রব্বুল আলামিন যখন আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ সুহান হাতালা কিন্তু আপনার রিজিক দিয়েই আপনাকে পাঠিয়েছেন আমাদের দেশে এখন একটা সমস্যা সেটা হচ্ছে বিয়ের সাদীটাকে অনেকে মিস ইউজ করতেছে বুঝছেন কেমন কিছু কিছু লোক এক বউয়ের হক আদায় করে না কিন্তু দ্বিতীয় বিয়ের জন্য পাগল কথা কন্যা দেখি সত্য না মিথ্যা এক বউকে চালাইতে পারে না কিন্তু দ্বিতীয় বিয়ের জন্য বউকে খালি হাদিস শোনায় ফজরের নামাজ পড়ে না বোঝেন নাই কথা জরিনার মার পাশে শুয়েই কয় নবীজি এতগুলো বিয়ে করছে আর তুই আমার আরেকটা করার পারমিশন দিচ্ছিস না বিয়ে করা এটা ভালো নবীজি করছে এই করছে সে এই করছে সেই করছে এরকম হাদিস শোনায় অথচ জোহরের নামাজটাও পড়ে নাই মাগরীবের নামাজটাও পড়ে নাই আসরের নামাজটাও পড়ে না এরকম কিছু লোক আছে না জোরে বলে বিয়ে করা সবার জন্য ফরজ বিয়ে করা কারোর জন্য ফরজ কারোর জন্য ওয়াজিব কারোর জন্য সুন্না কারোর জন্য হারাম বাংলাদেশের একটা কথা কখন শুরু হয়ে গেছে ফরজ কাজটা সারলি না ফরজ নামাজ পড়া বিয়ে সবার জন্য ফরজ না হুজুর কার জন্য বিয়ে ফরজ প্রশ্ন জাগে না টাকা পয়সা কামাচ্ছেন শারীরিক সক্ষমতা আছে আর্থিক সক্ষমতা আছে বিয়ে না করলে হান্ড্রেড হান্ড্রেড জেনা ব্যবচারে লিপ্ত হয়ে যাবে এর জন্য বিয়ে করাটা ফরজ আরেকজন মানুষ হান্ড্রেড হান্ড্রেড জেনা ব্যবচারে লিপ্ত হবে না কিন্তু আর্থিক শারীরিক সক্ষমতা আছে বিয়ের প্রতি টান আছে কখনো সম্ভব না আবার তৈরিও হতে পারে জেনা ব্যবচারে জড়িয়ে যেতে পারে এর জন্য স্কলাররা বলছে এর জন্য বিয়ে করা ওয়াজিব আবশ্যক বিয়ে করা সোন না তাদের জন্য আর্থিক সামর্থ্য আছে শারীরিক সামর্থ্য আছে কিন্তু অতটা মানে একেবারে আকর্ষিত না যে বিয়ে আমার না করলে বড় আমি ক্ষতির সম্মুখীন হয়ে যাব। বা জেনে বিচারে লিপ্ত হয়ে যাব কিন্তু আমার নবীজি করছে না করলে নবীজির একটা শূন্যাহ পালন হলো না এর দিকে লক্ষ্য করে কেউ যদি বিয়ে করে বিয়ে করাটা তার জন্য কি শূন্য তার জন্য কে বিয়ে করা হারাম কিছু মানুষের জন্য বলবেন হুজুর এরা হারাম বিয়ে করা হারাম তাদের জন্য যদি ডাক্তার বলে যে ভাই আপনার থেকে কখনো সন্তান জন্ম নেবে না সন্তান জন্ম দেওয়ার মতো শুক্রাণু ডিম্বানোর যে বিষয়টা আছে আল্লাহ রাবুল আলমেন সুস্থ স্বাভাবিক মানুষকে যেটা দিয়েছে এটার কোনো চিন্তা চেতনা এটার কোনো বিষয়বস্তু আপনার ভিতরে নাই আপনি বিকলঙ্গ আপনি খোঁজা আপনার থেকে কোনো বাচ্চা কাচ্চা কখনোই হবে না স্বামী স্ত্রীর শারীরিক এবং মানসিক যে চাহিদা এটাও আপনি মেটাইতে পারবেন না পরিবার আপনি টিকিয়ে রাখতে পারবেন না জেনে শুনে যদি এরকম কোনো কাজ আপনি করেন অনেক মানুষ আছে নারীদের প্রতি কোনো আসক্তি নাই অনেক নারী আছে পুরুষের প্রতি কোনো আসক্তি নাই জোর করে বিয়ে দেয় আছে না নাই বলেন মানে মা হিসাবে দাদি হিসাবে দাদা হিসাবে আপনি তো জিজ্ঞেস করবেন কিছু লোক আছে টাকা পয়সা ভালোই কামাচ্ছে বিয়ে বিয়ের ধারে কাছে যাইতে রাজি না বিয়ে করতে রাজি না মানুষ খালি খোঁচাইতে থাকে এই এত খোঁজান কে এর ভেতরের সমস্যাকে আপনি দেখতেছেন কি হচ্ছে অন্দর মহলে আপনি তো জানেন না ক্লিয়ার কাট তাকে জিজ্ঞেস করেন যে ভাই এই সমস্যাটা কেন তুই বিয়ে করতে চাচ্ছিস না যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তার বিয়ে করার দরকার নাই তো অনেকে মনে করে বিয়ে না করলেই মনে হয় যে নামে না তার জন্য বিয়ে করা হারাম এই যে হিজরা আছে কিছু যাদের থেকে বংশ ঠিকার কোনো সম্ভাবনা নাই চোখের ক্ষুদা আছে কিন্তু আসলে শারীরিক কোনো সক্ষমতা নেই কিছু লোক আছে এরকম শারীরিক কোনো সক্ষমতা বিয়ে করবে না তো এটা ডাক্তাররা যদি বলে যে মানসিক এবং শারীরিকভাবে লোকটা অসুস্থ বিয়ে করা যায় যে নাই আপনি জোর করে বিয়ে দিয়ে দিচ্ছেন তার জন্য নাই তো এটা হচ্ছে স্পষ্ট কথা এটাই হচ্ছে ইসলামী শরিয়ার বিধান সুতরাং তাকে জোর করে বিয়ে করানো যাবে না এবার আসে যেখান থেকে কথা বলতেছিলাম কাদের জন্য যাদের এক স্ত্রী আছে যথাযথভাবে হক আদায় করতে পারেন এই স্ত্রীকে হক আদায় করার পরে যদি দেখেন যে স্ত্রী অসুস্থ অথবা আপনাকে সাপোর্ট দিতে পারছে না স্ত্রীকে আপনি বললেন যে দ্বিতীয় বিয়ে করতে চায় অথবা আপনি এক করলেন এটা আপনার জন্য দ্বিতীয় বিয়ের জায়েজ একটা জিনিস আপনাকে বলি ইসলামী সরিয়ায় দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ে এটা ম্যান্ডেটরি কোনো বিষয় না অত্যাবশ্যকীয় কোনো বিষয় না এটা হচ্ছে অতিরিক্ত বিষয় যদি সামর্থ্য থাকে বিয়ে করেন বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় সমস্যা দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করার পরে প্রথম যে বউটা ওটা একটু বয়স্ক এটার কোনো খোঁজখবরই রাখেন না এটাই বাস্তব যারা একাধিক বিয়ে করেছেন ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রথম বইয়ের হক নষ্ট করেছেন আমার দেশের কথা বলতেছি সৌদি আরবেও আছে তো বিয়ে একাধিক করা এটা আবশ্যকীয় কোনো বিষয় না হ্যাঁ যদি আপনি এক স্ত্রীকে বিয়ে করার পরে আপনার চরিত্র খারাপ অন্য বিয়ে না করলে আপনি এদিক সেদিকে খালি চিপা চাপা খুঁজবেন অন্য মেয়ের দিকে লোনুপ দৃষ্টিতে দেখাবেন আপনি তো গুণা করেছেন সেক্ষেত্রে আপনাকে বলবো আপনার দ্বিতীয় বিয়ে করা ভালো অন্তত বিচারের চাইতে আর এক্ষেত্রে আমার মা বন্ধুদেরও সাপোর্ট করা হচ্ছে কেন কিছু জামাই আছে থাইল্যান্ডে গিয়ে গোপনে জেনা করে কিছু জামাই আছে কক্সবাজারে গিয়ে জেনা করে কিছু জামাই আমি তো স্পষ্টই বলি কোন লুকুচুরি নাই কিছু জামাই আছে সুফি সামে মহিলাদের সাথে মেয়েদের সাথে পরক্রিয়া করে আছে না নাই জোরে বলেন ঠিক টিয়াল চাইতে আর বলেন যে তুমি আমার হক আদায় করেছো তুমি থাকে তুমি আরেকটা বিয়ে করো তাও জেনা বিচার করো না ঠিক কথা বুঝছেন রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন তারপরে বলছেন ফাইন কে তুম আল্লাহ ফেদা দুইটা বিয়ে করতে পারো তিনটা বিয়ে করতে পারো চারজন স্ত্রীকে একসঙ্গে রাখতে পারো তবে আদালত কায়েম যদি করতে না পারো ইনসাফ যদি কায়েম করতে না পারো তাহলে একটাতেই ক্যান্ত থাকো কয়ডায় আয়াতের শুরুর অংশ অনেকে বলে কিন্তু শেষের অংশ আর বলে না বুঝেন কথা আয়াতের শুরুর অংশটা বলে যেই যে বলছে আল্লাহ চাইটা বিয়ে করতে আরে বেটা আল্লাহ চাইটা বিয়ে করার পরে আবার কি বলছে এটা বলিস না কেন আল্লাহ বলছে যদি না পারো একটা দেখে তো দেখো তুমি ওই অংশটা বলো না কেন ডাল মে কথা সত্য মতলব খারাপ কথা বলেন কথা সত্য মতলব খারাপ সুতরাং সামর্থ্য যাদের আছে তারা করতে পারেন যার সামর্থ্য নয় বাপ রে বাপ একটার সাথেই পারে না চারটেল লাগে অস্তি ফাটায় ফেলা উচিত বদমাশিদের কারণ সবগুলোর হক নষ্ট করে আমার কাছে এই যে শনিবার তো আমি সল জবাব করি এই সল জবের উত্তর আবার আপনাদের এখানেও ওখানে তো লাইভ দিই নির্বাচিত কিছু প্রশ্ন নেই এখানেও দশটা থেকে এগারোটা উত্তর দিই এই যে দ্বিতীয় তলায় এই প্রশ্নোত্তরগুলা হক এক ঘন্টা প্রতি শনিবার বিকেল চারটা থেকে পাঁচটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দ্বিতীয় স্বামী বিয়ে যেগুলো করে প্রথম বয়ের বাচ্চা কাচ্চার হক তো আদায় করে না এবং বইয়ের হক ঠিক আদায় করে না অথচ দ্বিতীয়টার সাথে আবার কক্সবাজার ঘুরতে যায় থাইল্যান্ডে ঘুরতে যায় হারাম এদের পরিণতি কি আল্লাহ নবী সাল্লাহ আলী আসসালাম কি বলছেন সুরনে তিরমিজি হাদিস নাম্বার কত এক হাজার একশো একচল্লিশ সুনানের তিরমিজির হাদিস ইদা কানা ইন্দার রজুল ইমরাতান ফালাম ইয়াদিল বাইনাহুমা যা ইয়াউমুল কিয়ামাতি ওয়া শুককুহু সাগিদুন কোন ব্যক্তির কাছে যদি দুজন স্ত্রী থাকে সে তাদের মাঝে যদি সমতা অবলম্বন না করে তাহলে সে কিয়ামতের দিন বিকলঙ্গ হয়ে পঙ্গু হয়ে বিকারগ্রস্ত হয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে উঠবেন বলুন নাউযুবিল্লাহ ল্যাংড়া হবে লুলা হবে কানা হবে প্রতিবন্ধী হয়ে উঠবে যার দুই বউ আছে কিন্তু দুইটারা সমান অধিকার দেয় না সুতরাং খালি নিয়ত থাকলেই হবে না সামর্থ্য থাকা লাগবে এত অস্থির হওয়া যাবে না পাগল হওয়া যাবে না